হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, কখনো ভেবে দেখেছো কেন আমরা সবাই একই রকম নই? কেন কেউ ছবি আঁকতে ভালোবাসে, আবার কেউ সারাদিন গান শুনতে পছন্দ করে, আবার কেউ গল্পের বই পড়াতে ডুবে থাকে, আবার কেউ তো ক্রিকেট খেলে মাঠ কাঁপাচ্ছে। ছোটবেলা থেকে আমাদেরকে শেখানো হয় অমুকের মতো হও, ওর মতো ভালো রেজাল্ট করো। মনে হয় যেন একটা ছাঁচে রেখে আমাদের সবাইকে একই রকম বানানোর চেষ্টা চলছে। আর এই চেষ্টা করতে গিয়ে আমরা নিজেদের আসল রংটাই ভুলে যাই। মনে হয় আমার মতো হওয়াটা যথেষ্ট নয়। কিন্তু তোমরা কি জানো, তোমার এই আলাদা হওয়াটা তোমার সবচেয়ে বড় শক্তি। হ্যাঁ, তুমি যেটা সেটাই তোমার superpower. তোমার ভিতরে এমন কিছু ইউনিক জিনিস আছে যা পৃথিবীতে আর অন্য কারোর মধ্যে নেই। হয়তো তোমার কথা বলার স্টাইল সবার থেকে আলাদা, হয়তো তুমি এমন কিছু দেখো যা আর অন্য কেউ দেখে না। হতে পারে তুমি এমন আইডিয়াগুলো ভাবো যা শুনলে সবাই অবাক হয়ে যায়। এই সব কিছুই না তোমার নিজস্ব ক্ষমতা, এটাই তোমার সিগনেচার। এই পৃথিবীতে তোমার একটা রোল আছে, একটা জায়গা আছে, আর সেই জায়গাটা পূরণ করতে পারবে শুধু তুমি। অন্য কাউকে নকল করে তুমি কখনোই নিজের সেরাটা হতে পারবে না। তোমার ইউনিকনেস তোমাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে, তোমাকে আরো বিশেষ করে তুলবে। আজকে থেকে একটা কথা মনে রাখবে, তুমি যেমন তেমনই সাধারণ। তোমার দুর্বলতাগুলোকে মেনে নাও, কারণ সেগুলোই তোমাকে আরো বাস্তব করে তোলে। নিজের সুপার পাওয়ারটাকে খুঁজে বের করো আর সেটাকে দিয়ে এই পৃথিবী জয় করো। কারণ তুমি যখন নিজের মতো হয়ে বাঁচবে, তখন দেখবে তোমার জীবন কতটা সুন্দর হয়ে ওঠে।